ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের জন্য বড় একটি দু:সং.বাদ, কারণ তাদের দলের অন্যতম তারকা রহমানুল্লাহ গুরবাজ চোটের কবলে পড়েছেন। এই খবর শুনে হয়তো কলকাতা নাইট রাইডার্স ফ্যানদের মাথা অবশ্যই ঘোরাবে। তবে এখন কি হবে সব জানাবো এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আইপিএল দুই হাজার পঁচিশ শুরু হতে আর বেশি সময় নেই, কিন্তু তার আগে কলকাতা নাইট রাইডার্সের জন্য বড় একটি ধাক্কা। নতুন আফগান তারকা রহমানুল্লাহ গুরবাজ এখন চোটের কবলে, হয়তো তিনি আইপিএলে খেলতেও পারবে না, এমন আপডেটও আসতে পারে। একদিকে ইনজুরি, আরেকদিকে নতুন প্লেয়ার খোঁজা, বলতে পারেন ডবল ধাক্কা। আফগানিস্তান ক্রিকেট বোর্ড আইপিএল কমিটিকে এটা জানিয়েছেন যে এই চোটের কারণে রহমানুল্লাহ গুরবাজ জিম্বাবুয়ের বিরুদ্ধে আফগানিস্তানের সাথে যে ওয়ানডে সিরিজ হয়েছে তা থেকে বাদ পড়েছেন, আর তার জায়গায় চলে এসেছেন মাত্র উনিশ বছর বয়সী মোহাম্মদ ইসহাক। তাই কলকাতা নাইট রাইডার্স ভক্তদের জন্য বড় একটি চিন্তা হলো, আইপিএল এর সময় গুরবাজ কি ভালো হয়ে যাবেন? যদি ভালো না হয় তাহলে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট কি করবে? গুরবাজের পরিবর্তে কি অন্য কাউকে নেওয়া হবে? সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় গুরবাজ কি আইপিএল এ খেলতে পারবে নাকি ইনজুরির জন্য আসতে পারবে না? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।